সত্যি বলতে আপনারা মনে না করালে কিন্তু আমার কখনো মনে হয় না যে আমার
Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yeah?
তাহলে কি ধুমধাম করে আয়োজন করে গভীর রাতেই শাকিব খানের সাথে কেক কাটলেন Apu biswas তার জন্মদিনে? ভিউয়ার্স, শাকিব খানের সাথে নতুন এই ফটোটি দেখে কি বলা হচ্ছে? দর্শকবিন্দুরাই অপু বিশ্বাসের সাথে নতুন এই ফটোটি দেখে আবার কি বলছে? কেমন ছিল অপু বিশ্বাসের জন্মদিন? এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। 11ই অক্টোবর 1989 সালে চিত্রনায়িকা Apu biswas জন্মগ্রহণ করেন। আজকে তার 36 বছর পূর্ণ হলো। আর এই চিত্রনায়িকার জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় যেন অভিনন্দনে ভরপুর। আর সেই উপলক্ষে চিত্রনায়িকা Apu biswas এবং কি চিত্রনায়ক শাকিব খান ও তাদের একমাত্র ছেলে Abraham khan joy, তাদের একটি পিকচার রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে ম্যাচিং পোশাকে শাকিব খান অপু বিশ্বাসের হাত ধরে জন্মদিনের কেক কাটছেন। শাকিব খান অপু বিশ্বাসের সাথে নতুন এই পিকচারটি দেখে দর্শকরা যেন প্রশংসায় ভাসিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তারই কিছু উল্লেখযোগ্য মন্তব্যের মধ্যে হচ্ছে, মাসলে সুন্দর ছিল এই ছবিটা, মাঝখানে শাকিব ভাইয়াকে এডিট না করলে আরও ভালো হতো। আবার কেউ বলছে, শুভ জন্মদিন অপুদি, যদি সবসময় এইভাবে তিনজন একসাথে থাকতো তাহলে আমাদের খুব ভালো লাগতো, কত সুন্দর লাগছে এই জুটিকে। আবার কেউ বলছে, এখানে এডিট করে হ্যাপি ফ্যামিলি পড়তে হয়, হায়রে ভালোবাসা। অন্য আরেকজন লিখেছে, এডিট দিয়ে চলতে হবে আর কি আর করার, এ আর প্রতি ভালোবাসা রইল। এভাবে যেন বিভিন্ন ধরনের কথাই বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের ও শাকিব খান ও আব্রাহাম খান জয়ের সাথে ভাইরাল হওয়া ওই পিকচারটি দেখে। ভিউয়ার্স, আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে শাকিব খান Apu biswas এবং কি আব্রাহাম খান জয়ের যে একটি পিকচার রীতিমতোই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, সেই পিকচারটি দেখে আপনার কি মনে হচ্ছে? তাদেরকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।